প্রয়াত বর্ষীয়ান অভিনেত্রী স্মৃতিরেখা বিশ্বাস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো বছর। মূলত তেসরা জুলাই মহারাষ্ট্রের নাসিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিজের বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বর্ষীয়ান অভিনেত্রী স্মৃতিরেখা। মূলত গত তেসরা জুলাই, মূলত বৃহস্পতিবার অর্থাৎ গতকাল মহারাষ্ট্রে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। ছোটবেলা থেকে রূপোলি পর্দার সঙ্গে তার যোগাযোগ। কাজ করেছেন গুরুদত্ত গুরুদত্তের থেকে শুরু করে ডি শান্তারাম, মৃণাল সেন, বিমল রায় থেকে শুরু করে বি আর চোপড়া এবং রাজ কাপুরের মতো প্রবাদ প্রতিম পরিচালকদের সঙ্গে। পাশাপাশি উত্তম কুমার, বিশ্বজিৎ থেকে শুরু করে কিশোর কুমারের মতো অভিনেতাদের সঙ্গে পর্দায় তাকে দেখা গিয়েছে। মূলত অবিভক্ত বাংলায় উনিশশো চব্বিশ সালে সতেরোই ফেব্রুয়ারি তার জন্ম। শিশু শিশু শিল্পী হিসেবে তিরিশে দশকে তার অভিনয় জীবনে পা রাখা। রূপলী পর্দায় কাজ করেছেন ষাটের দশক পর্যন্ত। উনিশশো চুয়াল্লিশ সালে সন্ধ্যা ছবিতে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে তার কাজ শুরু। সেই বছরই তিনি অভিনয় করেন বিমল রায়ের উদয়ের পথে ছবিতে। উনিশশো পঞ্চাশ সালে উত্তম কুমার অভিনীত মর্যাদা ছবিতেও অভিনয় করেন স্মৃতি। উনিশশো উনষাট সালে তাকে দেখা যায় নীল আকাশের নিচে ছবিতে। এটি বাংলাতেই এটি বাংলাতে এটাই তার শেষ বাংলা ছবি। এরপর উনিশশো একষট্টি সালে মুক্তি পায় তার প্রথম হিন্দি ছবি মডার্ন গার্ল। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, দেখা গিয়েছে একের পর এক হিন্দি ছবিতে। এর মধ্যে নেক দিল, অপরাজিতার মতো ছবিতে তাকে দেখা দেখা গিয়েছে। এই সময় তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন পরিচালক ও প্রযোজক এস বি নারায়ণের সঙ্গে। তাদের দুই পুত্র রাজীব ও সত্যজিৎ রয়েছেন। যদিও শেষ জীবনে অত্যন্ত দারিদ্রতার সঙ্গে কাটিয়েছেন স্মৃতিরেখা বিশ্বাস। প্রায় আঠাশ বছর আগে মুম্বাইয়ের নিজের বাসস্থান ছেড়ে উঠে এসেছিলেন নাসিকে। সেখানে বোনের সঙ্গেই থাকতেন তিনি এবং এক কামরা একটি ছোট্ট ভাড়া বাড়িতে প্রয়াত হলেন অভিনেত্রী স্মৃতিরেখা বিশ্বাস।